আমি যে মালটা দেখাবো আমাদের এখানে প্রোডাক্ট চার টাকা থেকে প্রোডাক্ট শুরু, ঠিক আছে, মাত্র দশ টাকা পনেরো টাকার মধ্যে।
আচ্ছা,
এরকম প্যান্ট পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকায় প্যান্ট পেয়ে যাবেন, ছটা পকেট মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ টাকা প্যান্ট। আচ্ছা, ছটা পকেট আছে, মাত্র পঞ্চান্ন টাকা,
এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে। ঈদের উপলক্ষে আপনি আমি ঈদ পর্যন্ত সেল দিচ্ছি, মাত্র সেট পাবেন মাত্র তিরিশ টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
এরকম বাবা সেট পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। সবাইকে এক বান্ডিল করে, আমি সবাইকে এক বান্ডিল করে দেবো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম সেট, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
তিরিশ টাকায় বাবা স্যুট, মাত্র পঁয়তাল্লিশ টাকায়,
মাত্র পঞ্চান্ন টাকা এরকম গেঞ্জি সেটের মধ্যে পেয়ে যাবেন। টি শার্ট আর ফুল প্যান্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকার মধ্যে।
পঞ্চান্ন টাকা,
হাফ শার্ট হাফ প্যান্টের মধ্যে মাত্র মাত্র নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
পঁচাশি টাকা,
এই দেখুন, এটা একশো দশের মধ্যে পেয়ে যাবেন এরকম সেট।
মাত্র নব্বই টাকা, একশো দশ,
শেরবানি পেয়ে যাবেন একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে এরকম শেরবানি।
একশো তিরিশ টাকা শেরওয়ানি।
নমস্কার, আমার নাম হলো ইন্দ্রজিৎ দাস।
আচ্ছা, আপনার নাম?
আমাদের সেন্টারের নাম হলো Giridhari Sari palace readymade centre, ঠিক আছে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কী আছে?
অ্যাড্রেস হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাটপোলা সোনাতলা।
আচ্ছা, এখানে কী কী পাওয়া যায়?
এখানে সমস্ত item A to Z collection, sari থেকে লেডিস গার্মেন্ট থেকে ছেলেদের পোশাক থেকে সব কিছু পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
সব কিছু আইটেম এখানে পেয়ে যাবেন। আর বলছি একটা কথাই, আপনার পেয়ে যাবেন সব কিছু। শান্তিপুরে কিন্তু প্রচুর ভিডিও। আমি যে মালটা দেখাবো আমাদের এখানে প্রোডাক্ট চার টাকা থেকে প্রোডাক্ট শুরু, ঠিক আছে।
হুম,
চার টাকার প্রোডাক্ট, সেটাও ব্র্যান্ডেড মাল হবে।
আচ্ছা,
আমি যেরকম মুখে কথা বলি, যেরকম প্রত্যেক ভিডিওতে একই কথা বলি যে কাস্টমারের উদ্দেশ্যে আপনারা যেন ঠকে না যান, আপনারা কষ্ট করে আপনারা কিন্তু টাকা রোজগার করে তারপর আপনারা একটা ব্যবসা শুরু করেন, কিন্তু ব্যবসা শুরু করে আপনারা যেন লস না খান, এইটাকে আমাদের চিন্তা।
হুম,
আর একটা চিন্তা আমার যে আমি যে মালটা বেরোচ্ছে কিন্তু আপনাদের কাছে খালাস হচ্ছে না, আপনাকে মাঝে মাঝে ফোন করেও জানবো দাদা আপনি কি মালটা নিয়ে বিক্রি করতে পারছেন কিনা, কোনো সমস্যা হচ্ছে। আর আরেকটা আবার ফ্যাসিলিটি হলো আমার যে আপনি যদি তিন মাস টাইম থাকবে, মাল যদি বেচতে না পারেন আপনি রিটার্ন করে মাল নিয়ে যেতে পারবেন, অসুবিধার কোনো কারণ নেই।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেব।
আজকে যেরকম চার টাকা প্রোডাক্ট শুরু, আমি অবশ্যই ভিডিও মাঝখানে দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এবার আমাদের শুরু হয়েছে হাফ প্যান্ট
আচ্ছা,
মাত্র দশ টাকা, মাত্র দশ টাকায় পাবেন, মাত্র দশ টাকায়।
মাত্র দশ টাকা, বাহ। তারপরে দেখে নেব,
তারপরে এই দেখুন, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো টাকার মধ্যে, মাত্র মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এরকম
আচ্ছা,
এই দেখুন, এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকায় প্যান্ট পেয়ে যাবেন।
পঁয়তাল্লিশ টাকা প্যান্ট, সবই ছেলেদের আইটেম, তাই তো?
ছেলেদের ছেলেদের এখানে আমার এখানে আমি যা ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটা জেন্টস সাইটের মধ্যে দেখাচ্ছি, বুঝতে পেরেছেন?
আপনার এখানে যা আছে সব ছেলেদের আইটেম। আচ্ছা, ঠিক আছে।
এই দেখুন, এই সিক্স পকেট প্যান্ট হবে, সিক্স পকেট, ছটা পকেট, মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, ছটা পকেট আছে, মাত্র পঞ্চান্ন টাকা।
এই দেখুন, একটা নতুন মালের সবসময় একটা স্টাম্প থাকে যে কোনো মালেরই, মাল দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
দেখো এটা গেঞ্জি প্যান্টের মধ্যে, এটা পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে, মাত্র পঞ্চান্ন টাকার মধ্যে এরকম প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা। বাহ,
এই দেখুন একটা কটন প্যান্টের মধ্যে, এই যে এটা মাত্র পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবেন, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকায় সব পেয়ে যাবেন।
কটন প্যান্ট অনলি পঁয়ষট্টি,
এবার সেট সেট শুরু আছে ঈদের উপলক্ষে, আপনি আমি ঈদ পর্যন্ত সেল দিচ্ছি, মাত্র সেট পাবেন মাত্র তিরিশ টাকা। এরকম বাবা সেট পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা। সবাইকে এক বান্ডিল করে, আমি সবাইকে এক বান্ডিল করে দেবো মাত্র তিরিশ টাকায়, এরকম মাত্র তিরিশ টাকায় সেট দেবো এরকম।
তিরিশ টাকায় বাবা স্যুট, মাত্র তিরিশ টাকায়। তিরিশ টাকা একটা দাদা রুমাল তো হয় না।
অবশ্যই এটা আমি শুধু কাস্টমারের উদ্দেশ্যে দিচ্ছি। এই দেখুন এরকম সেট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে, এরকম সেট মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
এই দেখুন মাত্র পঞ্চান্ন টাকা এরকম গেঞ্জি সেটের মধ্যে পেয়ে যাবে, মাত্র পঞ্চান্ন টাকা।
বাহ, পঞ্চান্ন টাকা। আচ্ছা,
এটা ফুল টি শার্ট আর ফুল প্যান্টের মধ্যে এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকার মধ্যে, মাত্র পঁচাশি টাকায় সেট পেয়ে যাবেন।
পঁচাশি টাকায়,
এরকম হাফ শার্ট হাফ প্যান্টের মধ্যে মাত্র মাত্র নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায়।
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র নব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন।
বাহ,
আমার কাছে নব্বই, একশো, একশো দশ, কুড়ির মধ্যে বহুত সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা একশো পাঁচ টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাবেন, একশো পাঁচ টাকার।
একশো পাঁচ টাকা।
এটা গেঞ্জি সেটের মধ্যে, গেঞ্জি সেট এটা পেয়ে যাবেন একশো টাকার মধ্যে।
বাহ,
এই দেখুন এটা একশো দশের মধ্যে পেয়ে যাবেন এরকম সেট, একশো দশের মধ্যে।
একশো দশ।
এটা পেয়ে যাবেন একশো পনেরো কুড়ি টাকার মধ্যে এরকম সেট হবে থ্রি কোয়ার্টার প্যান্টের মধ্যে, ঠিক আছে।
বাহ,
এই দেখুন পাঞ্জাবি সেটের মধ্যে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো কুড়ি টাকা এরকম সেট পেয়ে যাবে।
একশো একশো কুড়ি টাকায় পাঞ্জাবি।
ঈদ ঈদে প্রচুর একটা ডিমান্ড, কিন্তু প্রচুর চলে এইসব মাল কিন্তু।
আচ্ছা,
শেরবানি, শেরবানি পেয়ে যাবেন একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকার মধ্যে এরকম শেরবানি সেট পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা শেরওয়ানি। বাহ,
এই দেখুন ফুল প্যান্ট আর ফুল শার্টের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম ফুল প্যান্ট।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এই দেখুন আপনার একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন কোয়ালিটি দেখুন মালের,
বাহ,
থ্রি কোয়ার্টার প্যান্ট হবে আর সেই হবে মাত্র দেড়শো টাকায় পাবেন এরকম সেট।
মাত্র দেড়শো টাকায়।
হ্যাঁ দেড়শো, এটা দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশোর মধ্যে এরকম প্রচুর সেট আছে আমার। কিন্তু এক ভিডিওতে দেখালে কিন্তু এই মাল নিয়ে দেখাতে হবে আমার।
বাহ,
এ বাবা স্যুট এটা পেয়ে যাবেন দুশো আশি টাকার মধ্যে।
হুম, দুশো আশি টাকায় বাবা স্যুট।
হ্যাঁ দুশো আশি টাকার মধ্যে।
বাহ,
এদের বলেছিলাম যে শার্ট শুরু, শার্ট শুরু আমাদের কাছে শুধু ষাট টাকা থেকে শার্ট শুরু।
হুম,
নেক্সট আমাদের কাছে দেখুন ষাট টাকা থেকে আপনার শার্ট শুরু হবে, ঠিক আছে, ষাট টাকা থেকে শার্ট।
মাত্র ষাট টাকা।
কেন আপনারা পুরো মাল মাল নিয়ে ব্যবসা করেন? মাত্র ষাট টাকা এরকম শার্ট পেয়ে যাবে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আর যা বলবো তাই দেবো আমি। এগুলো প্রিন্ট চেক, চেক প্রিন্টের মধ্যে হয়ে যায়।
বাহ,
এই দেখুন পঁচাশি টাকার মধ্যে এরকম সেট আসবে, মাত্র পঁচাশি টাকা এরকম শার্ট পেয়ে যাবেন।
পঁচাশি টাকায়,
এই দেখুন স্যাম্পল দেখুন, মাত্র পঁচাশি টাকায়। না দিতে পারলে না দিতে পারলে আপনাকে টাকা রিটার্ন করবো আমি, আপনার ভিডিওর সামনে বলছি, না দিতে পারলে, ঠিক আছে।
মাত্র পঁচাশি টাকায়। বাহ,
এই দেখুন আপনার এই যে পঁচিশ পিসের ব্যাগ হবে, ঠিক আছে, পঁচিশ পিসই নিতে হবে, একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো পাঁচ টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো পাঁচ।
হ্যাঁ, এবার আরো একশো পিস যদি নেন আরো রেট কমে যাবে। একশো পাঁচ টাকা পিওর কটন, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন একশো পাঁচ টাকার মধ্যে।
বাহ,
এই টিফিন বক্সের শার্ট, প্রচুর ভিডিও দেখেন, টিফিন বক্সের শার্ট দেবো একশো দশ টাকায়, বড়দের শার্ট একশো দশ টাকায় দেবো।
মাত্র একশো দশ টাকায়। বাহ, দেখি খুলে দেখি একবার।
এই দেখুন একশো দশ টাকায় পাবেন, একশো দশ টাকায় দেবো,
বাহ,
একশো দশ টাকায়। স্পার্কি শার্ট, স্পার্কি আপনার প্রচুর ধরনের স্পার্কি শার্ট বলুন, প্রচুর ধরনের শার্ট পাবেন আমার কাছে, ঠিক আছে। স্পার্কি শার্ট একশো পঁচিশ টাকায় শুরু, একশো পঁচিশ টাকায় এখন স্পার্কি শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন একশো পঁচিশ টাকায়
তারপর কি আছে?
এটা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে। একশো পিস নেন একশো পঁচাত্তর করে দেবো, একশো আশি টাকার মধ্যে পাবেন। আমি যে বলছি সেম রেটে প্রত্যেকবারে। দেখুন এটা পেয়ে যান মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকার মধ্যে, দুশো, দুশো তিরিশ, আড়াইশোর মধ্যে প্রচুর আইটেম।
মাত্র দুশো টাকা। বাহ,
দেখুন এটা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র আটশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট আছে। দেখুন আপনাকে যেগুলো বলছি প্রত্যেকটা আলাদা আলাদা প্রিন্ট থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি আছে হাজার গুটি, এই দেখুন একশো আশি টাকায় দেবো, একশো আশি টাকায়।
একশো আশি টাকায় পাঞ্জাবি।
একশো পিস নিন একশো পঁচাত্তর করে দেবো, একশো আশি টাকায় দেবো।
বাহ
হ্যাঁ ডিজাইনের মধ্যে দেখুন একশো পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে দেবো এখানে ডিজাইনের মধ্যে পাঞ্জাবি।
বাহ,
জিন্স প্যান্ট, জিন্সের শার্ট পাবেন, এই দেখুন জিন্সের শার্ট পাবেন। শার্ট প্রচুর ধরনের আছে, এক ভিডিওতে শার্ট দেখালেও সারাদিন শেষ হবে না।
হুম,
এই দেখুন মাত্র একশো নব্বই থেকে দুশো টাকার মধ্যে এরকম শার্ট পেয়ে যাবেন।
বাহ,
জিন্স প্যান্ট শুরু একশো টাকায়, বাচ্চাদের জিন্স একশো টাকায় শুরু। এই দেখুন একশো টাকায় পেয়ে যাবেন, একশো টাকায় জিন্স পেয়ে যাবেন।
একশো টাকায় জিন্স। বাহ
এই দেখুন কার্গো, মিলিটারি কার্গোর মধ্যে একশো দশ টাকা কুড়ি টাকার মধ্যে এসব সেট পেয়ে যাবেন মিলিটারি কার্গো।
বাহ,
এই দেখুন একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে প্রচুর আইটেম পাবেন।
হুম,
এই দেখুন একশো চল্লিশের মধ্যে, এই দেখুন দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে।
আচ্ছা, দেড়শো। বাহ।
এই দেখুন ল্যাকড়া বলে, একে ল্যাকড়া বলে, দেখুন প্রচুর গরমে প্রচুর ডিমান্ড এই মালের।
হুম হুম।
এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, বেশি নেন একশো চল্লিশ করে দেবো।
বাহ।
জিন্স, কটন জিন্স একশো ষাট টাকার থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন কটন জিন্স বড়দের।
আচ্ছা। বাহ। তারপর কি আছে?
জিন্স,
বড়দের দিন
বড়দের জিন্স মাত্র দুশো টাকা করে,
দুশো, অনলি দুশো।
মাত্র দুশো টাকা পেয়ে যাবেন।
বাহ।
পুরোনো মালের কোনো কেস হবে না, বারবার বলছি।
কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল করতে হবে?
যা ভিডিও কলে মাল নিতে হলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে অবশ্যই।
পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। আচ্ছা, কোথায় কোথায় মাল পাঠাতে পারবেন আপনি?
আমাদের সিওডি ব্যবস্থা নেই, হ্যাঁ আমাদের সিওডি ব্যবস্থা নেই, আমাদের আগে আমাদের অল ইন্ডিয়া, পুরো All India মাল পাঠাতে হয়।
কোথায় কোথায় মাল পাঠাতে পারবেন? All India.
যে দুশো তিরিশ টাকা চল্লিশ টাকার মধ্যে এইসব জিন্সের প্যান্ট
বাহ। এটা কি দাম আছে?
এটা পেয়ে যাবেন দু আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে সব ধরনের সাইজ পেয়ে যাবেন।
আড়াইশো টাকা।
এই দেখুন আড়াইশো টাকার মধ্যে
বাহ।
six pocket, cotton six six pocket, এটা পেয়ে যাবেন দুশো দশ কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা, দুশো দশ।
এ দেখুন ঝকারের মধ্যে পেয়ে যাবেন দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকা।
হুম, দুশো দশ টাকা।
জেন্টসের ঝকারের মধ্যে পেয়ে যাবেন দেখুন
হুম,
সাড়ে তিনশোর মধ্যে।
সাড়ে তিনশো।
হ্যাঁ জিন্সের ঝকারের মধ্যে সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন।
বাহ।
ড্যামেজের মধ্যে বলে ড্যামেজ সব ধরনের পাবেন দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা
দুশো সত্তর টাকা ড্যামেজ। যা বলছেন সব পাইকারি রেট, তাই তো?
অবশ্যই পাইকারি রেট।
সব হোলসেল। এক পিস দু পিস কেউ নিতে গেলে দেবেন না?
এক পিস দু পিস হয় না, এক পিস দু পিসের জন্য কেউ কল করবেন না।
না, কেউ কেউ কল যেমন না করে। আচ্ছা,
এই দেখুন এটা পেয়ে যাবেন সাড়ে তিনশোর মধ্যে
মেয়েদের সাড়ে তিনশো এটা, ছেলেদের এটা।
মেয়েদের, ছেলেদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমাদের মেয়েদের, মেয়েদেরটা মেয়েদের কাউন্টার থেকে দেখাবে।
মেয়েদের তো রাখেন না। আচ্ছা, মেয়েদের কাউন্টারে থাকে ওটা।
হ্যাঁ হ্যাঁ এটা মাত্র আমাদের তিনটে কাউন্টার,
হুম হুম। টোটাল টোটাল তিনটা কাউন্টার আছে আপনাদের, তাই তো?
এটা চারশো টাকা। হ্যাঁ চারশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন দেখুন
চারশো টাকা।
চারশো টাকা।
বাহ।
কোয়ালিটিটা দেখুন একটু, জাস্ট কোয়ালিটি দেখুন।
হুম।
টেসিবেল আপনার প্রিন্ট আছে কত, পনেরোশো নিরানব্বই টাকা।
আচ্ছা।
দোকানে কিনতে যাবেন আপনি তেরোশো চোদ্দোশোর নিচে পাবেন না, মাত্র চারশো সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হুম। বাহ।
এই স্পার্কি ব্যান্ডেড, এই যে আপনাদের ব্যান্ডেড কিভাবে শিখতে হয় দেখিয়ে দিচ্ছি। স্পার্কি দেখুন ব্যান্ডেড মালের মধ্যে স্পার্কি দেখুন, এখানে স্ক্যানার অবধি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই যে মালটা, এই দেখুন স্ক্যানার অবধি পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা, স্ক্যানার থাকবে।
এটা পিন দেখুন কত আছে, উনিশশো নিরানব্বই টাকা। এই আপনার উনিশশো নিরানব্বই টাকা পিন, এটা চারশো আশি টাকা পড়বে, চারশো আশি।
বাহ।
এটা লাক্স কুচি গেঞ্জি, এই দেখুন লাক্স কুচি গেঞ্জি, একশো পিস নেবেন আপনাকে পঞ্চাশ করে দেবো, নাহলে বাহান্ন টাকা পড়বে।
হুম। বাহান্ন টাকা।
হ্যাঁ, লাক্সের জাঙ্গিয়া দেখুন, লাক্সের জাঙ্গিয়া ষাট থেকে পঁয়ষট্টি টাকার টাকার মধ্যে করে দেবো, ষাট থেকে দশ পিস থাকবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। বাহ।
এবার চার টাকার যে বলেছিলাম, চার টাকার যে প্রোডাক্ট পাওয়া যায় দেখুন, মাত্র চার টাকা দেবো, মাত্র চার টাকায়।
হুম। মাত্র চার টাকায়? মাত্র চার টাকায় কি করে দাদা সম্ভব মাত্র চার?
হ্যাঁ, মাত্র এরকম বান্ডিল আসবে তো। এটা এটা সম্ভব দাদা, আমি এটা আপনাদের ভিডিওর সামনে বলছি, এটা কিন্তু আমি লাভ করি না এক পয়সা, এটা কাস্টমারের উদ্দেশ্যে আমি দিচ্ছি, মানে কাস্টমার করে যেন খেতে পারে, যেন দ্বিতীয়বার আসতে পারে, এর জন্যই কিন্তু এই মালটা দিচ্ছি।
আচ্ছা, এক পয়সা লাভ থাকবে না। আচ্ছা। হুম হুম হুম।
এবার সবাই ভাবতে পারে চার টাকা কোনোদিন কিছু হয় না, এটা আপনারা, আমি যে বলবো সেটা না, চার টাকা হয় না কিছু, একটা কিছু একটা খাবার বিস্কুট কিনতে গেলেও পাঁচ টাকা দাম এখন, ঠিক আছে।
হুম হুম অবশ্যই। হুম অবশ্যই। তা অবশ্যই।
আর এতক্ষণ আমাদের এবার আমাদের এখানে সমস্ত আইটেম পাওয়া যায়, প্লাস আমি প্রোডাক্ট এতক্ষণ আপনাদের দেখালাম। আজকের এই পর্যন্ত ভিডিও রাখছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখাবো। নমস্কার।